আমার হ্যান্ডসাম বর তার সকাল রাত নিয়ে ব্যস্ত আছে, আর আমি কাজ নিয়ে ব্যস্ত। বাড়িতেও আমাকে দিয়ে কাজ করায় সে ঠিক আছে, কিন্তু ফাইভ স্টারে এসে তো আমি কাজ করব না, আমিও সেই বান্দা, তোমাকে ছেড়ে দিব না। শুধু কি সকাল রাত পূরণ করলেই হবে, বউয়েরও তো একটু যত্ন নিতে হবে, তারপরে এখান থেকে বিদায় নিতে হবে। আসসালামু আলাইকুম। সে কিন্তু গোসল করতে একদমই অলসতা করে, কিন্তু এই ফাইভ স্টারে এসে বাথটা পেয়ে ইচ্ছে মতো গোসল করতেছে সে। তাও আবার ভাব দেখেন, গোসল করে সে হেলিকপ্টার ল্যান্ড করা দেখবে, সে আশায় বসে আছে। এদিকে সেভেন আপ খাচ্ছে, তাও আবার আশি টাকা দামের সেভেন আপ। ভাই রে ভাই, ফাইভ স্টারে যাই দেখি না কেন সেটার দামই বেড়ে যায়। ভালোই লাগছিল, এখান থেকে আমাদের গাড়িটা দেখা যাচ্ছিল। একসময় এমন ছিল যে দূর থেকে আকাশে দেখতাম হেলিকপ্টার যাচ্ছে, অনেক জোরে জোরে আওয়াজ হতো, অনেক বাতাস ছিল। বাট এখন এমন একটা সিচুয়েশন যে হেলিকপ্টার যেখানে ল্যান্ড করে সেখানেই আমরা আছি, মানে সেখানে আমরা অহরহ দেখতে পাচ্ছি ল্যান্ড করছে, যাচ্ছে, আসছে। সময়ের পরিবর্তন এটাকেই বলে। আজকে আমাদের বগুড়ার লাস্ট দিন ছিল, সবাই রেডি হয়ে গিয়েছিলাম চেক আউট করার জন্য। বাট এখানে একটা জিনিস মিস করলে তো হবে না, আমি রেগুলার সকালে এবং রাত্রে অর্গানিক স্লিমিং টি খাই। আমি যেহেতু নতুন প্যাকেট অর্ডার করেছিলাম, তো রাতকে বললাম তুমি এই নতুনটা দিয়েই আমাকে বানিয়ে দাও। আজকে বাইরের খাবার এত পরিমাণ খাচ্ছি যে আমি আরো গুলুমুলু হয়ে যেতাম যদি আমার সাথে চাটা না থাকতো। শুধু থাকলেই হবে না, খেতে হবে। তো সকালে এবং রাত্রে আমি খালি পেটে খাই। চাটা বানানো খুব সহজ। ফুটন্ত গরম পানিতে এক চামচের মতন স্লিমিং টি নিয়ে তিন চার মিনিট ফুটিয়ে ছেঁকে নিলে রেডি হয়ে যায় স্লিমিং টি। যেহেতু এখানে চুলা নাই, এ কারণে সে কেটলিতে চাটা রেডি করছিল। একমাত্র ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকেই এই অর্গানিক স্লিমিং টিটা পাওয়া যায়। পেজটা কিন্তু ক্যাপশনে দিয়ে রাখবো, চেক করতে ভুলবেন না। খুব সহজে ঘরে বসে ওজন কমানো যায় এই চা খাওয়ার মাধ্যমে। একদমই হার্বাল এই চাটা, আর এটার মধ্যে কিছু উপাদান রয়েছে যেটার কারণে আপনার শরীরে এক্সট্রা চর্বিটাকে শুষে নিয়ে আপনাকে স্লিম রাখে, সাথে আপনার ওজনটা কমায়। এখন তো আর আমি একা নই, আমার সাথে আমার বান্ধবীও খাবে, কারণ আমার বান্ধবী একদম সুন্দর গুলুমুলু, সে ওজন কমাতে চায়, এই কারণে আমার সাথে তাকেও সঙ্গী করে নিয়েছি। এই চা খাওয়ার মাধ্যমে খাওয়ার রুচিটাও কমে যায়। হালকা একটু ডায়েট আর একটু এক্সারসাইজের মাধ্যমে কিন্তু খুব সহজে ওজন কমানো যায়। আর হ্যাঁ, বিশেষ দ্রষ্টব্য সেটা হলো চিনি জাতীয় কিংবা মিষ্টি জাতীয় খাবার থেকে একটু দূরে থাকবেন, তাহলে চাটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তাছাড়া কিন্তু চা আস্তে আস্তে কাজ করবে, তাই দেরি না করে যারা ঘরে বসে ওজন কমাতে যাচ্ছেন তারা এক্ষুনি চাটা খাওয়া শুরু করে ফেলুন। যাদের ডায়াবেটিস, থাইরয়েড আছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদ দিয়ে খাবেন, কিন্তু বেবি হওয়ার এক মাস পর থেকেই আবার খাবেন। চা খাওয়ার প্রায় এক ঘন্টা পর আমি একটু নাস্তা করে নিব। সকালে ঘুম থেকে উঠতে পারি না দেখে বুফেতে খেতে যেতে পারি না। আমার জন্য খাবার পার্সেল করে নিয়ে আসছে, আর এখন আমি লাগেজটা গুছিয়ে নিচ্ছি, কারণ আর কিছুক্ষণের মধ্যেই আমরা চেক আউট করে ফেলবো। আমি আজও বুঝতে পারি না কেন আমার লাগেজটা যখন ট্যুর শেষ হয়ে যায় তখনই এত বেশি ভারী হয়ে যায়, অথচ সেম জিনিসই নিয়ে এসেছি বাড়ি থেকে, তখন কিন্তু এত চাপাচাপি করে লাগাইতে হয় নাই। বগুড়ার মোমোইন হোটেলে আমার সবকিছু ভালো লেগেছে, ওভারঅল সবকিছু ঠিকঠাক ছিল। আমরা এখন নিচে যাব, বাট নিচে গিয়ে যে এত ভালোবাসা পাবো বুঝতেই পারিনি। অনেকেই দেখা করতে এসেছে আমাদের সাথে, এই জন্য নিচে ওয়েট করতেছে। এটা আসলে আমাদের কাছে অনেক বড় পাওয়া।
আমরা এত অল্প সময়ে আপনাদের এত ভালোবাসা পাবো কখনোই ভাবিনি, আপনারাও আমাদেরকে এত সাপোর্ট করবেন। এটা আসলে আমাদের ভাগ্য, আমাদের ভাগ্যে লেখা ছিল আপনাদের এত এত ভালোবাসা পাবো, এত সাপোর্ট পাবো। তবে খারাপ লাগছিল যে অনেকেই এসে ওয়েট করতেছিল নিচে যে আমরা কখন নামবো কখন নামবো। যদি একটু ইনফরমেশন পেতাম যে কেউ ওয়েট করতেছে তাহলে আমি সাথে সাথে নিচে চলে আসতাম, বাট দুই এক ঘন্টা অনেকেই ওয়েট করেছে। সবার সাথে দেখা করে আমারও খুব ভালো লেগেছে। সবাই এভাবেই আমার পাশে থাকবেন, দোয়া করবেন, ভালোবাসবেন। আজকের মতো এই পর্যন্ত আপনাদের বগুড়ার মোমইন থেকে বিদায় নিচ্ছি। রাজশাহী আসার পথে অনেক ক্ষুধা লেগে গেছিল, এই কারণে আমরা নাটোরে একটা হোটেল, এটা মনে হয় প্রচুর হোটেল ছিল, সেই হোটেলে নেমে আমরা লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর এখানকার খাবার খুবই ভালো ছিল। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।